শুক্রবার আমবাসা রায়পাশা এলাকায় বন দপ্তরের উদ্যোগে গড়ে ওঠা মাল্টি ইউটিলিটি বিল্ডিং এর শুভ উদ্বোধন করেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। প্রায় 4.5 লক্ষ টাকা দিয়ে নির্মিত হয় এই বিল্ডিংটি। মূলত এই বিল্ডিংটি তৈরি করা হয় পরিবেশ রক্ষার জন্য। যারা কাজ করছেন, অর্থাৎ বন দপ্তরের অধীনে পরিবেশ রক্ষা যে কমিটি রয়েছে, তাদের বিভিন্ন আলোচনা একটি স্থান হিসেবে এই বিল্ডিংটি নির্মাণ করা হয়। এখানেই তারা বিভিন্ন মিটিং করবে এবং পরিবেশ রক্ষায় কি কি করতে হবে, এসব নিয়ে এখানে বসে আলোচনা করবে। ফিতা কেটে এবং ফলক উন্মোচন করে বিল্ডিং এর শুভ উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা।
Tini oro chwng kuthum laimani mul karon wngkha BDPIC ni kaisa multi utility center, MUC, udbodhon khaijakha. প্রায় 4.5 লক্ষ রাং খরচ khai mo multi utility center chwng swnamkha. Oro chini forest o tongnai jara borok rok, tara IGDC project-এর যে সুযোগ সুবিধা, পর্যাবরণকে রক্ষা করতে গিয়ে যে সমস্ত কাজ ফরেস্ট ডিপার্টমেন্ট হাতে নিয়েছে, তার অধীনেই আমাদের একটা কমিটি রয়েছে, যাকে আমরা বিডিপিআইসি বলি। তো বিডিপি কমিটির সদস্যরা এখানে মিটিং করবেন, আলোচনা করবেন এবং এই কমিটির অন্তর্গত যে সমস্ত এলাকায় গাছ লাগানো, চেক ড্যাম তৈরি করা এবং পরিবেশকে আরও কিভাবে অক্সিজেন ভরপুর অবস্থায় রাখা যায়, তার ব্যবস্থাপনায় এই